আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে বিজয় টিভির মাহে রমাদান উপলক্ষে নিয়মিত আয়োজন Test Me Soft Drinks Powder নিবেদিত ইসলাম ও রমজান অনুষ্ঠানটি দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি ASM Sadruddin Azhari. সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন নিত্য নতুন এক একটি বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে আলোচনা করি। আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব পবিত্র মাহে রমাদানে আত্মীয় এবং প্রতিবেশীর প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এই বিষয় নিয়ে আলোচনা করার জন্যে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন আমাদের সকলের সুপরিচিত বিশিষ্ট আলেমে দ্বীন, বঙ্গভবন জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব আল্লামা মুফতি সাইফুল কবির সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে বিষয়টি আজকে আমরা নিয়েছি প্রতিবেশী এবং আত্মীয়র প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য, বিষয়টা একেবারে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ মাহে রমাদান যখন আমাদেরকে আসে, একটি বার্তা নিয়ে আসে, যে বার্তার মধ্যে আমাদের কিছু দায়িত্ব বর্তায় আমাদের উপরে, যে দায়িত্বটা যেমনিভাবে আমরা নিজেদের নিজের পরিবারের উপরে পালন করব, তেমনিভাবে কিছু দায়িত্ব ইসলামী বিধিনিষেধ আমাদেরকে দেয়া হয়েছে। যে বিধিনিষেধ থাকবে আমার নিকট আত্মীয় যারা আছে তাদের প্রতি, যে দায়িত্ব কর্তব্য থাকবে আমার পাড়া প্রতিবেশী আশেপাশে যাদেরকে নিয়ে আমি বসবাস করি তাদের প্রতি। এই বিষয়টা নিয়ে কোরআন সুন্নাহের আলোকে কি বলা হয়েছে, কি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, পুরা বিষয়টা নিয়ে আমরা শুনবো আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে। মহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন, সর্বপ্রথম এই মাহে রমাদানে নিকট আত্মীয় যারা আছে তাদের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য কেমন হওয়া উচিত?
আলহামদুলিল্লাহ আল্লাযী ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলাল মুখতার মিম্মান কানা আবদা। আমরা আত্মীয় স্বজনের অধিকার আমরা জানব, কিন্তু এর আগে আমাদের মানুষ হিসেবে আমাদের পরিচিতি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন কিভাবে সৃষ্টি করেছেন সে বিষয়টা একটু স্মরণে রাখা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার শুরুতে আল্লাহ গোটা মানব জাতিকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে গোটা মানব মণ্ডলীকে সম্বোধন করেছেন। কারণ হচ্ছে এই মানুষ, এদের ধর্ম, জাত, বংশ, ভাষা এটার বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে যাবে। এটাও আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, রূপ এবং বর্ণ ভাষার এই যে বৈচিত্রতা, এটাও আল্লাহর সৃষ্টি। তথাপিও আল্লাহ রাব্বুল আলামিন এখানে শুরুতে সমস্ত মানুষকে সম্বোধন করলেন, কারণ হলো এই বর্ণ বৈষম্য এটা সামনে এসে যেন তারা আলাদা হয়ে না যায়, স্রষ্টাকে চিনতে ভুল না করে। এজন্য সকলকে মোটা দাগে আল্লাহ তাআলা আহ্বান করেছেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে তোমরা শুনে রাখো, আমি আল্লাহ হচ্ছি সেই আল্লাহ যিনি তোমাদের সকলকে মুসলিম অমুসলিম, আরব আজম, পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, সমগ্র ভূখণ্ডে যারা বসবাস করছে, আল্লাহ বলছেন আমি তোমাদের সবাইকে সৃষ্টি করেছি একমাত্র আত্মা, তার থেকে তার জীবন সঙ্গিনী, এবং এই যে জোড়া তৈরি করে দিলাম, এই জোড়া থেকে বহু সংখ্যক নারী এবং পুরুষ আমি আল্লাহ সৃষ্টি করেছি। ফলশ্রুতিতে আমরা মানবিক বন্ধনে সকলেই আবদ্ধ। আমাদের আবুল বাশার মানব জাতির পিতা হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সাল্লাল্লাহু
এরপরে আমাদের বংশ পরম্পরায় যখন ছড়িয়ে ছিটিয়ে গেছি, আমাদের আত্মীয় স্বজন যারা, আত্মীয় স্বজন এটি হয় পিতার দিক থেকে রক্তের সম্পর্কের যারা, মায়ের দিক থেকে রক্তের সম্পর্কের যারা, এটা হলো মূল আত্মীয় স্বজন। এদের একটা অধিকার আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিত করেছেন। একই সঙ্গে যেইখানে আমরা বসবাস করি, যাদের সাথে আমরা কর্ম করি, এদেরকে প্রতিবেশী বলা হয়েছে, জিরান। এদেরকে একটা অধিকার ইসলামী শরিয়া দিয়েছে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বর্ণনা বলেছেন, কোনো ব্যক্তি মোমেন হতে পারবে না, সে উদর ভর্তি করে খেয়েছে অথচ তার প্রতিবেশী অভুক্ত রয়েছে। রমাদান এটা ভ্রাতৃত্বের মাস, এটা সাম্যের মাস, বৈষম্য মুক্ত দূরীভূতকরণের মাস। ফলে রমাদানের এই মোবারক ক্ষণে আমরা রোজা পালন করব, উদর ভর্তি করে সাহারি ইফতারি গ্রহণ করব, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিব না, তার ঘরে আহার আছে কি না সেটা আমরা খোঁজ খবর নিব না। এমনটি করলে সিয়ামের হক আদায় হবে না, রোজার হক আদায় হবে না। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে নিয়ে শুধুমাত্র ধর্ম কর্মচর্চা করেছেন, ধর্ম নামাজ রোজা শিখিয়েছেন তা নয়, বরং আসরের পরে ফজরের পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদের নববীতে বসে আদালত কায়েম করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেখানে মানুষের সুখ দুঃখের কথা শুনেছেন, বিচার ফয়সালা করেছেন, রাষ্ট্রীয় ফরমান জারি করেছেন, মানুষের অভাব অভিযোগ এটা দূরীভূত করেছেন, মানুষের দাম্পত্য কলহল নিরসন করেছেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যদি কেউ আত্মীয়তার সম্পর্ক কর্তন করে, সেলায় রেহেম এটা যদি কর্তন করে, সে আল্লাহর হাবিবের উম্মতের অন্তর্ভুক্ত হতে পারবে না, সে জান্নাতে প্রবেশ করবে না,
সেটা বাদী হয়ে যাবে হাসরের ময়দানে, আত্মীয় কাতিউর রেহম লা ইয়াদখুলুল জান্নাহ।
সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। ফলে ভয়ঙ্কর কথা, আমি রোজা রাখছি আল্লাহর জন্য, কারণ আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে এসেছে, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, অথবা উজজাবি, আমি নিজে প্রতিদান দিব অথবা আমি আল্লাহ তাআলা তার প্রতিদান হয়ে যাব।
প্রতিদান হয়ে যাব।
এত চমৎকার, এত সুমহান সফলতার জন্য যে কাজটি করছি সেই কাজটা করছি, অথচ আমার দায়িত্বে আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, আমার ভাই বোন, আমার নানার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আমার ফুফুর বাড়ি, আমার চাচার বাড়ি, এদের ভিতরে অনাহারে আছে যারা, অর্ধাহারে যারা আছে, তাদের খোঁজ খবর নিব না, এটা রোজার হক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার গুরুত্ব এত বেশি দিয়েছেন যে রমাদানের শেষে ঈদুল ফিতর যখন আসে তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগায় গমন করতেনও খোঁজখবর নিতে নিতে প্রতিবেশীর, গ্রামবাসীর, মহল্লার, এবং সেটা কত চমৎকার এবং বিজ্ঞান ভিত্তিক কার্যক্রম ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে তিনি এক রাস্তায় গমন করতেন আর এক রাস্তায় ফিরতেন, কারণ যাতে করে অধিক সংখ্যক মানুষের সাথে কুশল বিনিময় করা যায়, অধিক সংখ্যক মানুষের খোঁজখবর নেওয়া যায়।
একসাথে দিয়ে আসছেন।
আমরা রমাদানে এই কাজগুলো, খোঁজখবর নেওয়ার এই কাজগুলো নিত্য নৈমিত্তিক রুটিন আমাদেরকে করে নিতে হবে।
আমি যদি আপনাকে বলি আমরা আসলে কিভাবে আত্মীয়দের পাশে যে দাঁড়াবো, খোঁজখবর নিব, এই মাহে রমাদানে কোন কোন পদ্ধতিতে কি উপায়ে আত্মীয়দের পাশে আমরা দাঁড়াতে পারি, এটা যদি একটু আপনি আমাদেরকে বলতেন।
আলহামদুলিল্লাহ, এটা তো আমাদের মুসলমানদের গোটা কার্যক্রমটা হচ্ছে রুটিন মাফিক।
জি,
ফলে আমরা আমাদের রমাদানের শুরুতেই আমাদের উচিত ছিল, এখনও যেহেতু শুরুর দিকে আমরা এখনই বসতে পারি যে আসলে আমার আত্মীয় স্বজনের ভিতরে কে কে সমস্যাগ্রস্ত দৃশ্যমান আছে তাদের একটা তালিকা আমরা করে নিতে পারি, এবং আরও আত্মীয় স্বজনের সাথে কথা বলে যে কে এমন অভাবী আছে যে আসলে মুখ ফুটে চাইতে পারে না, লজ্জায় চাইতে পারে না,
মধ্যবিত্তের একটা সংখ্যা আছে, তারা কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারে না।
বলতে পারে না, এবং সম্পদশালী ছিল আমাদের, আপনি জানেন, আমরা জানি গত কয়েক বছর পূর্বে কোভিড-19-এর তীব্র প্রভাব গেছে, অনেক মানুষ নিঃস্ব হয়ে গেছে।
জি জি,
এরপরে এই ভূখণ্ডে জলোচ্ছ্বাস হয়, বন্যা কবলিত হয়, নানানভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হয়। গত বছরও প্রচণ্ড রকমের বন্যা, পানিতে প্লাবিত হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে মানুষেরা চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। জি
সেই সব জায়গায় আমাদের আত্মীয় স্বজন, আমাদের মুসলিম ভাইয়েরা, আত্মীয় স্বজন শুধুমাত্র এই রক্তের এদের খোঁজ নিলেই হবে না, সমর্থবান যারা তাদের খোঁজ নিতে হবে। আমাদের মুসলিম ভাই বোন কোথায় অসুস্থ আছে, কোথায় অভাবে অভিযোগে আছে, এরপরে সমর্থবান যারা তারা একেবারে অ্যাজ এ হিউম্যান বিং মানবতার জন্য কাজ করবে, ধর্ম বর্ণ বিচার না করে যারা অধিক সমর্থবান তারা কাজ করবে, কারণ সকল মানুষের পিতা তো আমাদের আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জি, আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ফলে তাদের একটা তালিকা করে পরিকল্পনা মাফিক তাদের প্রয়োজন মেটানোর চেষ্টা করতে হবে। আমরা রমাদানে জাকাত দেওয়ার একটা প্রবণতা আমাদের আছে। জাকাত হলো বার্ষিক ইবাদা, এটা বছর শেষে একটিবার হিসাব করে নেশাব পরিমাণের সম্পদের অতিরিক্ত সম্পদ যেটা এক বছর হস্তগত থাকে সেইটার 2.5% হারে জাকাত দিতে হবে।
জি, যাকাত আদায় করে। জি,
আমরা রমজানকে মনে করে নিয়েছি যে এটাই বোধহয় একমাত্র মোক্ষম সময়, বেশি উপার্জন হবে সে কারণে এটা একটা মোক্ষম সময় ঠিকই, কিন্তু আমাকে খেয়াল করতে হবে যথাযথভাবে হচ্ছে কি না সেটা।
মোক্ষম সময়
আমরা রমজান আসলে রমজানের কখনো 5 রমজান, কখনো 10 রমজান, কখনো 20 রমজানে হিসাব করলাম, সেটিতে হবে না। আমাদেরকে হিসাব করতে হবে একই ডেটে, 5 রমজান মানে 5 রমজান, পূর্বাহ্নে মানে পূর্বাহ্নে, অপরাহ্নে হিসাব করলে অপরাহ্নে। আমার সমস্ত ব্যাংক স্টেটমেন্ট, সমস্ত গচ্ছিত সম্পদ 5 রমজানের পূর্বাহ্নে কি আছে, প্রত্যেক বছর এই 5 রমজানের পূর্বাহ্নেই করতে হবে। রমজান মাস আসছে, রমজান মাসে আজকে 5 রমজান, আগামী বছর 20 রমজান, তাহলে এই যে 15 দিনের একটা গ্যাপ হয়ে যাবে, পরিপূর্ণ কিন্তু জাকাত আদায় হবে না।
গ্যাপ তৈরি হয়ে গেছে।
নামাজ 5 ওয়াক্ত যেমন,
সাইফুল, আমরা আসছি আবার আপনার নিকটে, আবারও শুনবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক মাওলানা সাইফুল ইসলাম সাহেব অনেক সুন্দরভাবে আলোচনা করছিলেন এই মাহে রমাদানের যাকাত পদ্ধতিগুলো নিয়ে, আমরা শুনবো ওনার থেকে আবারও। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন যাব ছোট্ট একটি বিরতিতে, থাকুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আপনাদেরকে নিমন্ত্রণ জানাচ্ছি বিজয় টিভির মাহে রমাদানের নিয়মিত আয়োজন test me soft drinks powder নিবেদিত ইসলাম ও রমাদান অনুষ্ঠানের মধ্যে। সুপ্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি আমাদের বিজ্ঞ আলোচকের নিকটে। মহতারাম, আপনি একটু আগে অনেক সুন্দরভাবে জাকাত নিয়ে আলোচনা করছিলেন, জাকাত দেওয়ার পদ্ধতি নিয়ে, যে একটা গ্যাপ সৃষ্টি হয় বাৎসরিক দেওয়ার সিস্টেমটা, এটা যদি একটু ক্লিয়ার করে বলতেন।
জি, জাকাত এটা একটা ম্যান্ডেটরি ইবাদা, ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম। নামাজ যেমন 5 ওয়াক্ত ওয়াক্ত মতো আদায় করা এবং নির্দিষ্ট সুন্নাহ পদ্ধতিতে আদায় করা ফরজ, জাকাত ও জাকাতের ওয়াক্ত মতো নির্দিষ্ট পদ্ধতিতে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ব্যক্তিদের কাছে পৌঁছে দেওয়া এটা এবাদা।
জি জি জি,
আমাদের একটা ট্রেডিশন হয়ে গেছে, আমরা আহ্বান করি অমুক দিন অমুক সাহেব জাকাত দিবেন, জাকাত কি দিবেন, শাড়ি লুঙ্গি অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। সেখানে দেখা যায় খবরের শিরোনাম হয়েছে অমুক সাহেবের বাড়িতে জাকাত নিতে গিয়ে 5 জন পদদলিত হয়ে 2 জন ইন্তেকাল করেছে, 3 জন হাসপাতালে গেছে, এগুলো।
কেউ আহত হয়েছেন, কেউ নিহত হয়েছেন।
এবং আসার সময় শাড়ি নিয়ে হাতে নিয়ে যারা জাকাত গ্রাহিতা তারা বলে এই যে শাড়ি পেলাম 300 টাকার, সারাদিনে কর্ম ছেড়ে আসছি 700 টাকার, আমার তো লস। এরকম জাকাতের বিধান নয়। জাকাত হলো সম্পদের মালিক করে দেওয়া, তামলিকুল মাল, এটা মালিকানা বদল হতে হবে।
জি অর্থাৎ আমরা এরকমভাবে করতে পারি যে এই বছর আমরা যাকে জাকাত দিব, আগামী বছর যেন তিনি আবার জাকাতের লাইনে দাঁড়াইতে না হয়।
এই পরিমাণ যদি আমরা দিতে পারি সেটা হচ্ছে সর্বোত্তম।
হুম।
এবং জাকাতের মাকসাদ যেটা মাকাসিদুশ শরিয়া আছে, শরিয়া নামাজ কেন পড়তে বলেছে, জাকাত কেন দিতে বলেছে, এটা একটা প্রশ্ন রয়েছে প্রত্যেক ইবাদায়।
জি
জাকাত কেন, সেটা একটা অন্যতম উদ্দেশ্য হলো সম্পদশালীর সম্পদ পবিত্র করা এবং সম্পদশালীর দিল আত্মা এটা আল্লাহ তাআলা পরীক্ষা করবেন যে তার কাছে আমি সম্পদ রাখছি দরিদ্রের, এই সম্পদ আমার না, এটা গরিব মানুষের হক, তার হকটা আমার কাছে আমানত, আমি এই আমানত এটা যথাযথভাবে দেই কিনা এটা আল্লাহ দেখতে চান।
জি
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জীবন মরণ এগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কোন সেজন যে সর্বোত্তম আমল করে। তো রমাদানের এই ইবাদত বন্দেগীর ভেতরে যাকাত যদি দিতে চায় কেউ, তাহলে যথাযথভাবে যাকাত দেয় কিনা, পরিপূর্ণ হিসাব করে দেয় কিনা, নাকি থোক বরাদ্দের মতো দিয়ে দেয়।
জি।
থোক বরাদ্দ দিতে গিয়ে কেউ কম দেয়, কেউ বেশি দেয়, কোনোটাই যাকাতের হক আদায় হবে না।
আমি যদি আপনার সাথে একটু অ্যাড করি সাবিল ভাই, সেটা হচ্ছে জাকাতের যে টাকাটা আমরা দিচ্ছি, ওই টাকাটা আমরা কি আগে নিকট আত্মীয় প্রতিবেশী ওদের কাছেই দিব, নাকি ওই যে আপনি যেভাবে বলছেন অনেকে লিস্ট করে বিশাল লম্বা লাইন ধরিয়ে এরপর একটা শাড়ি কাপড়, কোনভাবে দেওয়াটা বেশি উত্তম পদ্ধতি? নিকট সর্বপ্রথম কারা?
লোকজন ডেকে জড়ো করে তার হাতে এই শাড়ি কাপড় স্বল্প মূল্যের কিছু দেওয়া, এটা জাকাতের হক আদায় হবে না, এটা জাকাত এবাদা, এটা তামাশা হবে, এটা কোনোভাবেই করা যাবে না।
জি
তবে নিজের ব্যর্থতা, নিজেদের ব্যস্ততার কারণে যদি না যেতে পেরে কিছু লোককে ডেকে এনে দেই, তাহলে সেটা যেন সম্মানের সাথে দেওয়া হয়।
জি।
এবং এক্ষেত্রে সামান্য একটা 500-1000 টাকার একটা প্যাকেট ধরিয়ে দিলাম, সাথে সাথে একটা ছবি তুলে ফেসবুকে ভাইরাল করে দিলাম, এই দরিদ্র মানুষটাকে, এটা কোনোভাবেই করা যাবে না। তবে হ্যাঁ, এটা যে একেবারে করা যাবে না তা নয়। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, মানুষকে দেখানোর জন্য যে পদ্ধতিতেও এই কল্যাণকর কাজটি করা যায়, এজন্য আমরা যদি করতে পারি তাহলে সেটা খেয়াল রাখতে হবে যেন যিনি যাকাত গ্রাহিতা তার মান ইজ্জত ব্যক্তিত্বে হানা না আসে, তাকে হাইট করে, তার পরিচয় গোপন রেখে, তার চেহারা গোপন রেখে যদি অন্যকে উদ্বুদ্ধ করার মানসিকতায় হয় তাহলে এটা করা যেতে পারে।
আত্মসম্মান নষ্ট যেন না হয়।
আর যদি উদ্দেশ্য হয় আমি এটা কাজ করলাম, মহৎ কাজ করে ফেলেছি, আগামীতে আমার সমাজপতি হতে হবে, নেতৃত্বে আসতে হবে, সেজন্য এটা ডকুমেন্ট প্রচার করতে হবে, এই নিয়ত যদি হয় তাহলে এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
অনেক সুন্দর বলছেন। আপনার সাথে আমি একটু অ্যাড করি, আপনি যে সুন্দর করে বলছিলেন মূলত জাকাত দেওয়ার যে পদ্ধতি, যে বিধানটা, মূলত আমরা জাকাত দিব এভাবে তো দিবই, তার পাশাপাশি আমাদের যে মেইন থিম যেটা ছিল এই মাহে রমাদানে আমাদের নিকট আত্মীয় এবং অভাবী প্রতিবেশী যারা আছে, যারা কিছু আছে অনাহারে, কিছু আছে অর্ধাহারে, আর কিছু মধ্যবিত্ত যারা আছেন যারা নিজের মনের দুঃখের কথাগুলো বলার মতো সেই জায়গাটাও পাচ্ছেন না। তাহলে আমি মনে করছি আপনার এই জাকাতের যে টাকাটা দিবে প্রতি মাসে, প্রতি বছরে যেই মাসেই দেয়, রমজানে দেখ বা যখনই দেখ, আমরা তাহলে নিকট আত্মীয় যারা আছে গোপনে তাদের কাছে কিন্তু পৌঁছে দিতে পারি।
হ্যাঁ, অবশ্যই এটা পৌঁছে দেওয়া যাবে।
আর একটা বিষয় হচ্ছে, যদি আমরা এটা পৌঁছে দিই, জাকাত না বললেও তো আমাদের জাকাত আদায় হবে, তাকে কি খুব বলা দরকার আছে যে এটা জাকাতের টাকা আপনি নেন, এটা কি বলার খুব দরকার আছে?
না না, যদি দরিদ্র আমরা নিশ্চিত হতে পারি তাহলে কোনোভাবেই বলার দরকার নাই। কিন্তু কিছু কিছু মানুষ দরিদ্র কিনা, অভাবে আছে কিনা, এ ধরনের কিছু মানুষের সাথে ইশারা ইঙ্গিতে জেনে নেওয়া দরকার। কারণ হলো হকদার, হক হয়েছে কিনা সে কারণে, সে যদি সত্যিই হকদার না হয়, তার কাছে যদি জাকাতের টাকা আটকে যায় তাহলে এটা যথাযথভাবে।
জাকাতের হকদার কিনা? তাহলে আগে আমাকে ফাইন্ড আউট করতে হবে আসলে সে জাকাত গ্রহীতার ভিতরে পড়ছে কিনা, হকদার কিনা ইসলামী শরিয়া অনুযায়ী। যদি হকদার হয়, প্রাপ্য হয়, তাহলে পরে আমরা তার কাছে জাকাতটা পৌঁছাবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সুন্দর কথা বলছেন আমাদের সাইফুল ভাই। যারা বাস্তবিক পক্ষে মুখাপেক্ষী, অরিজিনালি যারাই আসলে জাকাত প্রাপ্য, তাদের নিকটে আমরা জাকাতের টাকাটা পৌঁছাবো। এটা একটা পদ্ধতি রয়েছে আমাদের। আরেকটা পদ্ধতি হচ্ছে আমরা গরিব এতিম মিসকিন যারা আছে, জাকাতের টাকা ছাড়াও আমাদের কিছু মানুষ আছে আমরা দান করি, বিভিন্ন জায়গায় দান সৎকার করি, কিন্তু দেখা যায় দান সৎকার অনেক দূরে দূরে করি, যে জায়গা আমার না করলেও কিন্তু চলে। তবে আগে আমাদেরকে দেখতে হবে আল আকরাব ও ফাল আকরাব, আরবিতে একটা কায়দা বা নিয়ম রয়েছে, অর্থাৎ আমার নিজের কাছের লোকগুলো আগে পাচ্ছে কিনা। আমার নিজের আপন ভাই সে খেতে পারছে না, আমার নিজের ভাতিজা, আমার ভাই মারা যাওয়ার পরে ভাতিজা সে খেতে পারছে না, এভাবে অনেক রয়েছে নিকট আত্মীয়, হয়তো আমরা খোঁজ খবরও রাখি না, ওদের দিকে আগে তাকাতে হবে। এর পরবর্তীতে আমাদের আশেপাশে গ্রামে প্রতিবেশী যারা আছে, জাকাতের টাকার পাশাপাশি যদি জাকাত আমরা বছরের আমরা রামাদানের শেষ ভাগে দিই, তাহলে রামাদানের শুরুতে তার যেন ইফতারি এবং সাহারি সহ যাবতীয় খরচগুলো সুন্দরভাবে মেনটেন করতে পারে, তার জন্য একটা হাদিয়া আমি জাকাত ছাড়াও পৌঁছে দিতে পারি। যে অনেক সুন্দর বলছিলেন।
জি, আপনি যথাযথই বলছেন। তো এই জায়গায় আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, অনেকে প্রশ্ন করে যে ভাই বোনকে জাকাত দেওয়া যাবে কিনা। এটা ক্লিয়ার করা যে হ্যাঁ, ভাই বোনকে জাকাত দেওয়া যাবে, কারণ সম্পদশালী ভাই তার অপর ভাই বোন তাদের দেখভাল করা, দায়িত্ব মানে লালন পালন করা, এটা এতিম হলে বাবার রেখে যাওয়া সম্পদ থেকে করতে হবে। আর যদি সংসার জীবনে চলে যায় তাহলে তার পরিবারের দায়িত্ব অন্য ভাই বোনের, তাদের ভগ্নিপতির, সেই ক্ষেত্রে তাদেরকে দেওয়া যাবে। মনে রাখতে হবে কোনো অবস্থাতেই বাবা বাবার উপরে, মা মায়ের উপরে, এদের কাউকে জাকাতের অর্থ দেওয়া যাবে না। সন্তান হিসাবে তাদের দেখভাল করা, বাবা দাদা, দাদার উপরে পরদাদা, এদের দেখভাল করা, এদের প্রয়োজন মেটানো সন্তান হিসাবে প্রত্যেক সন্তানেরই দায়িত্ব। আমি সম্পদশালী, আমি বেশি দায়িত্বশীল, যিনি সম্পদশালী না তিনি কম দায়িত্বশীল, বা উনি 50 আমি 50, বিষয়টা এমন না।
জি,
সকল সন্তানেরই সমান দায়িত্ব। উনি পারছে না, সেই ব্যর্থতা ওনার, উনি পারছে না বলে আমি সমর্থবান আমি করব না, বা আমি এত কিছু করছি উনি এতটুকুন করলেই তো হয়ে যায়, সেই ভরসায় যদি আমি রেখে দিই তাহলে হবে না। সম্পদশালী প্রত্যেক সন্তানেরই দায়িত্ব মা বাবার সমস্ত কিছু মৌলিক চাহিদা পূরণ করার এটা দায়িত্ব। তাদেরকে জাকাতের অর্থ দিয়ে কিন্তু করা যাবে না, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আর আপনি চমৎকার ইসলামের জ্ঞানের রাজ্য মিশর আল আজহারে আপনি পড়েছেন, আপনি সেখানে আরবদের চরিত্র আমার থেকে ভালো জানবার কথা। তারা রমাদান আসলে কিন্তু বাড়ি বাড়ি ঘুরে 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 সাহারি ইফতারি এগুলো পৌঁছে দিতেন।
পৌঁছে দেয়,
এটা সাহাবা ইকরাম খোলাফায়ে রাশেদিন তাদের চরিত্র এমন ছিল যে রাতের আধারে কে উটের পাবে না, তার ঘরে খাবারের বস্তা, আটা, ময়দার খামির এগুলো নিয়ে পৌঁছে দিয়েছেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবা ইকরামদের বৃহৎ জামাত।
পৌঁছে যায়।
রমাদানে ইফতার এখনও মক্কা মদিনায় সাহারি ইফতারি নিয়ে নিয়ে মানুষেরা হাজিদের কাছে মক্কা মদিনা জিয়ারত যারা করতে যায় তাদের কাছে এসে অনুনয় বিনয় করে যে তোমরা একটু হাজি গ্রহণ করো, একটু গ্রহণ করো।
একটু গ্রহণ করো, একটু গ্রহণ করো।
তারা আপ্যায়ন করতে পারলেই খুশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি নিজেকে ইমানদার দাবি করবে, ফালইউকরিম দাইফাহু, সে যেন মেহমানদেরকে মেহমানদারি করে, সম্মান জানায়, তাকে আপ্যায়ন যথাযথভাবে করে। অনেক সময় আমরা মেহমান ঘরে আসলে বিরক্ত হই, এই বিরক্ত হওয়া চলবে না। এটা আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা যে আমি সম্মানিত হচ্ছি কিনা, তাকে সম্মানিত করছি কিনা, তাকে সুন্দরভাবে আপ্যায়ন করছি কিনা। এবং সায়েল যারা ভিক্ষাবৃত্তি করে, এটা নিকৃষ্টতম হালাল, হারাম পেশা নয়। ফলে আমরা কেউ হাত পাতলে তাকে ইজ্জতের সাথে কিছু দিব, না হলে ধমক না দিয়ে আস্তে করে ইজ্জতের সাথেই তাকে বিদায় করে দিব। আমরা অনেক সময় মাফ করো, যাও এখান থেকে, ঝগড়া বিচ্ছিরি ভাষা ব্যবহার করি, এটা আমাদের করা চলবে না। এটাতে রোজাও হালকা হবে, রোজা ছাড়াও অন্য সময় এটা করা মোমেনের চরিত্রের সাথে যায় না। ও আম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলে দিয়েছেন, যারা সায়েল হবে, যারা ভিক্ষাবৃত্তি করতে আসবে, কিছু চাইতে আসবে, তাকে নিষেধ করো না, তাকে কিছু দিয়ে দাও।
তানহার,
তো আমরা রোজার মাসে এ কাজটি অব্যাহত রাখবো। আত্মীয় স্বজনের ভিতর যারা চাইতে আসে তাদেরকেও দিব, যারা চাইতে আসে না তাদেরকেও আমরা দিব, এবং সুসম্পর্ক বজায় রাখার জন্য। অনেক সময় আমাদের কর্মব্যস্ততার কারণে খোঁজখবর নিতে পারি না। আজকের এই প্রযুক্তির যুগে, বিশ্বায়নের এই যুগে এখন তো খোঁজখবর নেওয়ার জন্য বিভিন্ন মাধ্যম আছে, সোশ্যাল মিডিয়া আছে, মোবাইল আছে, এবং টাকা পৌঁছে দেওয়ার জন্য এখন নানান মাধ্যম আছে, বিভিন্ন মানে প্রযুক্তির মাধ্যম, বিভিন্ন মাধ্যম রয়েছে, সেই সব মাধ্যমে আমরা তার কাছ থেকে তার হাতে টাকা পৌঁছে দিতে পারি।
জি জি, ওয়াসাইল আছে। হাদিয়া পৌঁছে দিতে পারি। আপনাকে অনেক ধন্যবাদ সাইফুল ভাই, অনেক সুন্দর আলোচনা করেছেন আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে আজ একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজ এখন আমরা বিদায় নিব Test Me soft drinks powder নিবেদিত ইসলাম ও রমাদান অনুষ্ঠান থেকে। দেখা হবে আগামী পর্বে, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।